বৌদি এইমাত্র বললো কি সুন্দর নাকি নদীর কাছে চলে আসছে। দেখো দেখো এত সুন্দর, মানে জলের এত কাছাকাছি।
আরো তাড়াতাড়ি আসা দরকার ছিল।
আমি তো সকাল থেকে আসতে বলছিলি তোমাকে, তখন আসতে বলছিলি, আসুনি। এই দেখো এখন জুতো জুতো রেখে মানে এখন আমরা নদীতে নামবো, কারণ এত সুন্দর দৃশ্য আর জলে না নেমে থাকতেই পারছে না।
তোনে ভাই কে শীতে কাঁথার ভিতরে
বৌদি এখন মজা করতে শুরু করে দিয়েছে। দেখো আমরা গঙ্গা স্নান করতে চলে এলাম, গঙ্গা স্নানে চলে এলাম আমরা। কেমন লাগতেছে? ফাটাফাটি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এই দেখো, আমি তো ভেবেছিলাম এরপর রেডি হয়ে দিদির বাড়ি যাব, কিন্তু না, এখন আবার বেরিয়ে পড়লাম ঘুরতে, কারণ বৌদিকেই তো এখনও ঘুরিয়ে দেখানো হলো না।
জলের আওয়াজটা শুনছো?
তো বৌদি কিন্তু মাসির বাড়িতে অনেক বছর আগে একবার এসেছিল, তাও কিন্তু পুরোটা ঘুরে দেখেনি।
আরে ওই এই দিক থেকে কোথায় যাচ্ছিস?
এই এইখান থেকে প্রচুর ই করছিল, দেহাটা বেরিয়ে
আর এই যে বৌদিকে নিয়ে এবার বেরিয়ে পড়লাম ঘুরতে।
জলের যা স্রোত বাবা, এ পাগিয়া পাগিয়া একদম। বাছুরটা কি সুন্দর লাগছে দেখো।
এদের গাটা কি নরম হয়।
সে আবার কথা শুনিয়ে রে দেখো।
আয় আয়, ওগুলো জুতা রে, তোর জুতা রে। ও টিকটকার ছিল আগে, মরে গিয়ে বাঁচু।
হ্যাঁ কি রে তুই টিকটক ছিলিস?
ওই তো দেখো, ওর আইডিটার নামটা
ওই দেখো সে তাকিয়েই আছে।
আর এই যে আবার চলে এলাম মন্দিরে, কারণ বৌদি কিন্তু এই নতুন মন্দির হওয়ার পরে কিন্তু একবারও আসেনি, তাই চলে এলাম মন্দির দেখাতে। আর এই এখন দেখো দোকানগুলো কিন্তু প্রায় খুলে গেছে।
এই গাইস বলো তো আমরা কোথায় এসেছি এখন? এটা কোথায় মনে হচ্ছে? কিছু বুঝতে পারছো এটা কোথায়?
Hi hello bye bye, আমি চলে এসেছি।
খুব মজা তাই তো? এখন দেখো আমরা যাচ্ছি নদীর কাছে। বলো।
এই এই সব পোজ দেওয়া যায়নি, এগুলা তোমাকে রেডি করে রাখতে হয়।
হুটহাট। আচ্ছা ঠিক আছে। বৌদি এইমাত্র বললো কি সুন্দর নাকি নদী কাছে চলে আসছে, দেখো।
এই দেখ, এই দেখ, নদী যখন ড্রেনের মতো
উফ,
একটা চিকেন জানালে ভালো হতো, মাছ ধরা হতো।
তবে সত্যি ভিউটা খুবই সুন্দর লাগছে। তবে আমার তো দুবার ঘোরা হয়ে গেল, তো মানে যতবারই আসবে আমার ততবারই এলে কোনো চাপ নেই, কারণ নদী তো খুবই ভালো লাগে।
এই কাদা আছে নাকি একটু বাবু, বুটটা না পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এমনি জন্মের নদীর জলে হাত দিই।
এই এদিকে বাবু, এদিকে
তো একবার দিদি আর মাকে নিয়ে ঘুরে গেলাম, আবার চলে এলাম বৌদির সাথে, আর এখন তো চলে এলাম একদম নদীর কাছে।
আমারও তো জুতো কি লস করা যায় নাকি?
বন্ধুরা দেখো এত মানে জলের এত কাছাকাছি।
আরো তাড়াতাড়ি আসা দরকার ছিল।
আমি তো সকাল থেকে আসতে বলছিলি তোমাকে, তখনও আসতে বলছিলি, আসুনি।
তোনে ভাই কে শীতে কাঁথার ভিতরে।
এই দেখো এখন জুতো জুতো রেখে মানে এখন আমরা নদীতে নামবো, কারণ এত সুন্দর দৃশ্য আর জলে না নেমে থাকতেই পারছে না। বৌদি তো এখন মজা করতে শুরু করে দিয়েছে।
কি মাছ হচ্ছে রয়েছে মামি।
আর সকালবেলায় বৌদিকে ডাকলাম, তখন ঘুমিয়েছিল, আসতেই চায়নি। আর বৌদি যখন উঠেছিল তখন আমি ঘুমিয়েছিলাম, ব্যাস সকালবেলায় আর একসাথে আসা হয়নি। তো চলো এবার জলের দিকে নামা যাক। ইস, দেখো আমরা গঙ্গা স্নান করতে চলে এলাম, তবে স্নান তো করতে পারবো না। এই আস্তে আস্তে দেখে চল। উফ, বৌদির তো হেভি লাগছে। গঙ্গা স্নানে চলে এলাম আমরা।
তখন লোককে বলে দেখা, বলে এরা কোথা থেকে উঠে আসছে, এরা জীবনে জল আর কাদা দেখেনি মনে হয়।
হ্যাঁ, জল আর কাদা দেখিনি, ওই জন্য এসে জল দেখেই নেমে গেছি।
আসলে মাটিটা এত সুন্দর না, আমি মানে মাটির প্রেমে পড়েছি।
উফ কি সুন্দর লাগছে সত্যি, আমার তো যেতেই ইচ্ছে করছে না। ওই কাদা ছিটাচ্ছে।
সে আবার মাটির প্রেমে পড়ে গেছিলে।
ওরা বাবা,
এই কাদা ছিটাস নি বলছি,
মাটি প্রেমিক, জল প্রেমিক, আর কি আছে?
আমি
কাদা প্রেমে
হেভি লাগছে, হেভি হেভি। কেমন লাগতাছে?
হেভি হেভি।
এত হেভি লাগছে যে ভিডিও দেখে তাকে কয়েক এক বোতল জল দিয়ে যেতে।
ফাটাফাটি।
ঠিক ঠিক।
ঠিক আছে, সে যখন জল আনবে ততক্ষণে আমরা ততক্ষণে ঘরে।
তোমাদের জন্য এত কষ্ট করা হলো।
দাঁড়িয়ে অনেকক্ষণ থাকছি বাবু, এবারে পালিয়ে চল, বাপি বকবে।
গাইস এখন হচ্ছে অনেক ঘোরা হলো, এবার হচ্ছে আমরা বাড়ির দিকে যাই। সবাই কি ভাবছে কে জানে।
সবাই ভাবছে যে আমরা নদী পেরিয়ে চলে গেছি।
হুম, আমরা সাঁতরে হয়তো হলদিয়া চলে গেছি। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওখানে কিন্তু হলদিয়া দেখা যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে নন্দীগ্রাম বাসলির থান, বাসুলির চক। তারপরে পা তো পুরো কাদা, আর এই যে অবস্থা দেখো, জুতো হাতে,
না না কেউ
হ্যালো,
আর বন্ধুরা এবার কিন্তু আমরা মাসির বাড়ি যাচ্ছি এখন, আর ওখানে কিন্তু রেডি হয়ে তারপরে যাব দিদির বাড়ি।
জুতো হাতে।
এখন তো বলিনি, যখন বলছি তখন বল।
এই দেখো ওইদিকে মেলা আছে, আর আমরা সবাই দেখো এই দেখো জুতো হাতে নিয়ে যাচ্ছি এখন।
তো চলো বন্ধুরা এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে।
কি কষ্ট,
তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে পরের ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
কি পায়ে লাগছে।
এখনকার মতো টাটা।